শুনলে আশ্চর্য হয়ে যাবে।
আশ্চর্য হয়ে যাবে।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সকালবেলা হাঁটতেছেন, পাহাড়ি গিরিপথ ঘেঁষে ঘেঁষে খলিফাতুল মুসলিমিন হাঁটতেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সকালবেলা হাঁটতেছেন, পাহাড়ি গিরিপথ ঘেঁষে মুসলিমিন হাঁটতেছেন।
হঠাৎ করে তাকাইয়া দেখে পাহাড়ি গিরিপথের মধ্যখানে একটা যুবক পাথরের সাথে মাথা ঠুকায়া ঠুকায়া কান্না করতেছে, চোখের পানি ঝরতেছে, কপাল ফাটিয়া রক্তগুলো পুরো দেহ ভিজে গেছে।
হঠাৎ করে তাকাইয়া দেখে পাহাড়ি গিরিপথের একটা যুবক পাথরের সাথে মাথা ঠুকায়া ঠুকায়া কান্না করতেছে, চোখের পানি ঝরতেছে, কপাল দেহ ভিজে গেছে।
খলিফাতুল মুসলিমিন যুবকটাকে জড়াইয়া ধরিয়া বলে, কিরে আল্লাহর বান্দা, এই নির্জন পাহাড়ি এলাকার মধ্যে চোখের পানি সারিয়া সারিয়া কেন কান্না করো?
খলিফাতুল মুসলিমিন যুবকটাকে জড়াইয়া বান্দা, এই নির্জন পাহাড়ি এলাকার মধ্যে সারিয়া সারিয়া করো।
ওই যুবকটা বলল, ওমর, আমি যেই জন্য কান্না করি তোমার কাছে বললে কোনো ফায়দা হবে না, লাভ হবে না।
ওই যুবকটা বলল, আমি যেই জন্য কান্না করি ফায়দা হবে না, লাভ হবে না।
খলিফাতুল মুসলিমিন বললেন, যুবক বলো, তুমি কি করেছো, কেন তুমি এরকম চোখের পানি সারিয়া কান্না করতেছো, নিজের কপাল ঠুকায়া ঠুকায়া ফাটাইয়া ফালাইছো, কারণটা কি আমার বলো?
খলিফাতুল মুসলিমিন বলল, বলো তুমি কি করেছো, কেন তুমি এরকম কান্না করতেছো, নিজের কপাল ফাটাইয়া কারণটা কি আমার বলো?
ওই যুবক বলে, না রে ওমর, না, যেই জন্য কান্না করি তোমাকে বললে কোনো ফায়দা হবে না, তোমাকে বললে কোনো লাভ হবে না।
যেই জন্য তোমাকে বললে কোনো ফায়দা হবে না, তোমাকে বললে কোনো লাভ হবে না।
খলিফাতুল মুসলিমিন বললেন, বলে দেখো না।
খলিফাতুল মুসলিমিন বলে দেখো না, বলে না যদি পারো
বলে, না না, যদি পারো রহমাতুল লিল আলামিনের কাছে আমাকে নিয়ে যাও, এই সমাধান দিলে একমাত্র আল্লাহর পয়গম্বর দিতে পারবে, আর কেউ দিতে পারবে না।
নিয়ে যাও, এই সমাধান দিলে একমাত্র
এই কথা বলবার পরে খলিফাতুল মুসলিমিন বললেন, চলো চলো, আমি আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনের কাছে তোমাকে নিয়ে যাই।
খলিফাতুল মুসলিমিন আমি আল্লাহর তোমাকে নিয়ে যাই।
সকালবেলা খলিফাতুল মুসলিমিন আল্লাহর পয়গম্বরের বাড়িতে চলে আসলেন।
সকালবেলা খলিফাতুল মুসলিমিন চলে আসলেন।
যুবকটাকে একটু দূরে রাইখা খলিফাতুল মুসলিমিন বললেন, তুমি বসো, আমি যাই আল্লাহর পয়গম্বরকে দেখি আসি ঘরের মধ্যে আছে কিনা।
আমি যাই আল্লাহর মধ্যে আছে কিনা।
খলিফাতুল মুসলিমিন ঘরের সামনে এসে দরজার মধ্যে নক করলেন, সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ঘরের সামনে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ভিতর থেকে আওয়াজ, মান আনতা, কে তুমি?
ভিতর থেকে আওয়াজ, মান আনতা, কে তুমি?
ও পয়গম্বর, আমি আপনার সাহাবী ওমর।
পয়গম্বর, আমি আপনার সাহাবী কিরে ওমর, সকালবেলা আল্লাহর পয়গম্বর দরজা খুলে দিল।
কিরে ওমর, সকালবেলা কেন আসলে? আল্লাহর পয়গম্বর দরজা খুলে দিল। ও পয়গম্বর, সকালবেলা আসবার কারণ হলো আজকে এমন একটা ঘটনা আমার চোখে পড়েছে।
ও পয়গম্বর, সকালবেলা আসবার কারণ হলো আজকে এমন একটা ঘটনা আমার চোখে পড়েছে।
ও পয়গম্বর, জীবনে এমন ঘটনা কোনোদিন আর আমি দেখি নাই।
ও পয়গম্বর, জীবনে এমন ঘটনা
কি দেখেছি?
নাই, কি দেখেছি?
আমি পাহাড়ের গিরিপথ দিয়ে চলতেছিলাম, একজন যুবক পাথরের সাথে মাথা ঠুকায়া ঠুকায়া কান্না করতেছে।
পাহাড়ের গিরিপথ চলতেছিলাম, একজন যুবক মাথা কান্না করতেছে।
আমি জিজ্ঞাসা করলাম, কেন কান্না করো?
আমি জিজ্ঞাসা করলাম, কেন কান্না করো?
ওই যুবক বলল, ওমর, তোমার কাছে বললে কোনো ফায়দা হবে না, এর সলিউশন তুমি দিতে পারবে না, তবে দিতে পারবে একজন রহমাতুল লিল আলামিন, যদি পারো আল্লাহর নবীর কাছে আমাকে নিয়ে যাও।
ওই যুবক বলল, তোমার কাছে ফায়দা হবে না, সলিউশন দিতে পারবে, দিতে পারবে একজন যদি পারো
ও পয়গম্বর, ওই যুবকটা পাথরের সাথে মাথা ঠুকায়া ঠুকায়া মাথা ফাটায়া ফেলছে, কপাল ফাটায়া ফেলছে, রক্তগুলো জমি স্পর্শ করতেছে।
ও পয়গম্বর, যুবকটা পাথরের সাথে মাথা মাথা ফাটাইয়া ফেলছে, ফাটাইয়া ফেলছে, রক্তগুলো জমি পয়গম্বর, ওই যুবকটাকে আমি আপনার আসলাম, অনুমতি
পয়গম্বর, ওই যুবকটাকে আমি আপনার কাছে নিয়ে আসলাম, অনুমতি দিলে আমি আপনার সামনে হাজির করব। আল্লাহর পয়গম্বর তখন বললেন, যাও যাও, তাকে আমার সামনে নিয়ে আসো। রহমাতুল লিল আলামিন যখন এই কথা বললেন, ওমর দৌড়াইয়া চলে গেল। যুবককে বলল, যুবক আয় আয় আয়, আল্লাহর পয়গম্বর তোমাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে। আল্লাহর নবীর সামনে যখন নিয়ে গেল, আল্লাহর নবী তাকায় দেখে কপাল ফাটায় ফেলেছে, কপাল থেকে রক্ত ঝরতেছে, চোখ থেকে পানি ঝরতেছে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করল, যুবক এমন কেন করলা, কারণটা কি আমার বল। ও নবী আমার, আমি এমন একটা অন্যায় করেছি, এমন একটা পাপ করেছি যা আমাকে বড় যন্ত্রণা দেয়, সহ্য করতে পারি না, খাইয়াও শান্তি নাই, ঘুমাইতেও শান্তি নাই। আমার মনে হয় আল্লাহ তাআলা আমার পাপটা মাফ করে নাই। ও পয়গম্বর, এই জন্য আমি এমনি কান্না করতেছি। আল্লাহ যদি আমার মাফ না করে আমি জীবনটা নষ্ট করে দেব। আল্লাহর পয়গম্বর বললেন, কি করেছো? আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে কাউকে শরীক করেছো? বলে না পয়গম্বর, শরীক করি নাই। আর কি বলো, কাতালতা নাফসা, কাউকে হত্যা করেছো? বলে না, কাউকে হত্যা করি নাই। আল্লাহর পয়গম্বর তখন বললেন, কি বলো, কাউকে হত্যা করো নাই, তুমি শরীকও করো না, কি এমন গুনাহ করছো? তুমি কি এই আসমান থেকে বড় গুনাহ করছো? বলে হ্যাঁ, আসমান থেকেও বড় গুনাহ করছি। কি বলো? বলে হ্যাঁ। তুমি কি আল্লাহর দয়া থেকেও বড় গুনাহ করছো? বলে হ্যাঁ, আল্লাহর দয়া থেকেও বড় গুনাহ করছি। আল্লাহর পয়গম্বর বললেন, শিরিকও করো নাই, কাউকে হত্যা করো নাই, তারপর বলছো বড় গুনাহ আমার একটু বলো। আল্লাহর পয়গম্বর বারবার জিজ্ঞাসা করবার ফলে এবার যুবকটা বলতেছে, পয়গম্বর, আমি জাতিগত একটা কাফন চোর ছিলাম। আমার বাড়ি মদিনায়, আমার আব্বার ছিল। মানুষকে যখন মারা যায় দাফন করা হয়, দাফন করবার পরে সবাই যখন চলিয়া যায়, এই কবরের মধ্যে রাত্রেবেলা ঢুকে কাফনটাকে আমি চুরি করিয়া সুন্দর করিয়া দৌত করি কাপড়টা আবার বাজারে বিক্রি করি, এইভাবে আমি চলি। ও পয়গম্বর, এই কাজটা আমি সব সময় করি, কিন্তু হঠাৎ করে গত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে গেল, যা শুনলে আপনিও সহ্য করতে পারবেন না। আল্লাহর পয়গম্বর বললেন, কি করেছো? ও পয়গম্বর, আমাদের মদিনার মধ্যে একটা সুন্দরী যুবতীর ইন্তেকাল হয়ে গেল, অত্যন্ত সুন্দরী, যেই সুন্দরী যুবতীর জন্য সবাই পাগল ছিল, কিন্তু মেয়েটা বড় পর্দাশীল ছিল, মেয়েটা বড় নামাজি ছিল, সারা জনম ভর পর্দা করেছে, নামাজ আদায় করেছে। ওই মেয়েটার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমি প্রতিদিনের মতো তার কবরে কাপড় কাপড় চুরি করবার জন্য ঢুকিয়া গেলাম। ও পয়গম্বর, নির্জন এলাকা, পাহাড়ি এলাকা, কেউ নাই, আমি তার কবরের মধ্যে ঢুইকা যখন কাপড় খোলা শুরু করে দিলাম, একটা কাপড় খুললাম, দুইটা কাপড় খুললাম, ও রহমাতুল্লিল আলামিন, তিনটা চারটা কাপড় খুললাম। যখন 5 নাম্বার কাপড়টা খুলিয়া ফেললাম, মেয়েটা একটু উলঙ্গ হয়ে গেল। এত সুন্দরী যুবতী, এত সুন্দর, পুরো কবরটা যেন আলোকিত হয়ে গেল, পুরো কবরটা নূরে নূরান্বিত হয়ে গেল। শয়তান আমাকে ধোঁকা দিয়ে দিল, রে যুবক, এই মেয়েটার জন্য কত যুবকেরা পাগল ছিল, অথচ এই যুবতী আজকে কবরে, অন্ধকার কবরে একা একা। এখন তুমি জিনা করলে কেউ বাধা দিবে না, কেউ দেখবেও না, জিনা করতে পারো। ও পয়গম্বর, শয়তান আমাকে ধোঁকা দিয়ে দিল, আর আমি কবরের মধ্যে জিনা করে ফেললাম। জিনা করেছি, আমার কানের মধ্যে আওয়াজ, যুবক কি করেছো, কি করেছো?
সারা জনম ভর পর্দা করেছি, সতীত্বের হেফাজত করেছি, জীবনে কোনোদিন বেপর্দায় চলি নাই, সতীত্বের উপরে দুনিয়ায় থাকতে কেউ আঘাত করতে পারে নাই। আর আজকে কবরে আসলাম, একা পাইয়া আমাকে তুমি ধর্ষণ করে দিলা, নাপাক করে দিলা রে যুবক, আল্লাহর সামনে কেমনে তুমি মুখ দেখাইবা? কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা জিনাকারদের কাতারে তোমাকেও দাঁড় করাবে, আমাকেও দাঁড় করাবে, আল্লাহর সামনে কেমনে মুখ দেখাইবা? ও পয়গম্বর, জিনা করবার পরে অদ্যবধি পর্যন্ত ঘুমাইতেও পারি না, খাবারও খাইতে পারি না, সইতে পারি না। নবী গো, এই অন্যায়টা করবার পরে সহ্য করতে পারি না। আল্লাহ নবী শুনবার পরে আশ্চর্য হয়ে বলে, মানুষ এতটা পাষাণ কেমন হতে পারে, এতটা নিষ্ঠুর কেমন হতে পারে, এতটা জালেম কেমন হতে পারে, কবরে ঢুইকা মুর্দার ব্যক্তির সাথে জিনা করে, এমন আমি কোনোদিন আর শুনি নাই। যা আমার দরবার থেকে বের হয়ে যা, তোর মতো জালেমের মাপ হইতে পারে না। এই কথা বলবার পরে ওই যুবকটা চোখের পানি কোনো সারিয়া কান্না করিয়া করিয়া চলে যায়। রহমাতুল্লিল আলামিন আমাকে ফিরাইয়া দিল, দুনিয়ার মধ্যে যাওয়ার আর কোনো জায়গা নেই। ওই যুবক মনে মনে সিদ্ধান্ত নিল, এমন তওবা করতে থাকবো, আল্লাহ যদি আমাকে মাফ না করে তওবা করতে করতে আমি মরিয়া যাব। ওই যুবক বাড়িতে যায় না, খাবার দাবার বন্ধ, গোসল বন্ধ, সব বন্ধ করিয়া পাহাড়ের মধ্যে উঠছে, বিশাল একটা পাহাড়, পাহাড়ের চূড়ার মধ্যে উঠা বলে, আল্লাহ তোমার কাছাকাছি যাওয়ার মতো আর রাস্তা আমার কাছে নাই, আর আমার ক্ষমতা নাই, যদি আরো রাস্তা থাকতো তোমার কাছাকাছি আমি যাইতাম। ওগো মালিক, তোমার বন্ধু রহমাতুল্লিল আলামিন আমাকে ফিরাইয়া দিল, দুনিয়ার মধ্যে যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। ওগো আল্লাহ, তুমি যদি আমারে মাফ না করো, মাফের কোনো আর রাস্তা নাই, আমি কই যাব? কে আমারে মাফ করবে? আমারে মাফ করিয়া দাও, আমি বড় অন্যায় করেছি, অপরাধ করেছি, আর করব না। একদিন কান্নলেন, দুই দিন কান্না করলেন, তিন দিন কান্না করলেন, এক মাস পর্যন্ত কান্না করলেন, খাবার দাবার বন্ধ, পানি পান বন্ধ, ঘুম বন্ধ, গোসল বন্ধ, রক্তগুলো শুকায়া যাইতেছে, দেহের গোশত শুকায়া যাইতেছে, হাড্ডিগুলো বের হয়ে যাইতেছে। 40 দিন পর্যন্ত কান্না করলেন, দমটা বের হয়ে যাবে যাবে বাপ, আর চলতে পারে না। বলে, মালিক অন্যায় করেছি, তোমার দরবারে তওবা করেছি, তুমি মাফ না করলে আমার আর কোনো জায়গা নাই। যেখানে তোমার নবী আমাকে ফিরাইয়া দিল, দুনিয়ার মধ্যে আর তো কোনো জায়গা যাওয়ার মতো আমার নাই। ওগো আল্লাহ, হয়তো আমি আর বেশিক্ষণ বাঁচবো না, আমি আর বেশি দিন বাঁচবো না, আমি বুঝতে পারতেছি। আমি যদি মৃত্যুর আগে শুনতে পারতাম তুমি আমার তওবা কবুল করেছো, আমার মরণটাও সুখময় হয়তো, অন্তরে একটু শান্তি পাইতাম। চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে বলে, জিব্রাইল আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে গিয়া বলো আমার অমুক একটা বান্দা পাহাড়ের মধ্যে চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে, আমি আমার ওই বান্দারে মাফ করে দিছি। জিব্রাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 40 দিন পূর্বে একজন অপরাধী আপনার দরবার আসছিল। বলে হ্যাঁ আসছিল। কি অন্যায় করেছে? জিনা করেছে। ও পয়গম্বর, রিজিকের মালিক কি আপনি নাকি? বলে না। হায়াত মউতের মালিক আপনি? বলে না। বলে এগুলোর মালিক তো একমাত্র আল্লাহ। ও রাহমাতুল লিল আলামিন, আল্লাহর বান্দাকে আপনি ফিরাইয়া দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফিরাইয়া দিতে পারে না। ওই যে বিশাল বড় পাহাড়, অমুক পাহাড়ের মধ্যে আপনার উম্মতটা চোখের পানি সারিয়া কান্না করতেছে, আজকে 40 দিন হয়ে গেল, আপনার ওই উম্মতটার তওবা আল্লাহ কবুল করেছে। ও পয়গম্বর, আল্লাহ আমাকে পাঠাইয়া বলেছে ওই আপনার উম্মতটাকে সংবাদ দিয়া দিতেন, যাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা যাও যাও, হেরে ওমর যাও, পাহাড় থেকে আমার সাহাবীটাকে আমার কাছে নিয়ে আসো। সাহাবীরা চলে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ। গিয়ে বলে, যুবক আয় আয়, আল্লাহর পয়গম্বর তোমাকে ডেকেছে। ওই যুবকটা আল্লাহর পয়গম্বরের সামনে আসলো। আল্লাহর নবী তাকায় দেখে 40 দিন পূর্বে সুন্দর দেখছিলাম, কত তরতাজা ছিল, আজকে চেহারার মধ্যে গোশত নাই, দেহের মধ্যে গোশত নাই, শুধু হাড়গুলো দেখা যায়, চোখগুলো ভিতরে চলে গেছে। যুবক একটা সুসংবাদ গ্রহণ কর। ও পয়গম্বর, কি সুসংবাদ? বলে, আল্লাহ তাআলা তোর তওবা কবুল করেছে, তোর জিন্দেগীর যত গুনাহ আছে সব মাফ করিয়া আল্লাহ তাআলা তোর নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে দিয়েছে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। যে ব্যক্তি তওবা করে তার গুনাহ আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দেয়। একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসে, তার কোনো পাপ নাই, নিষ্পাপ, কোনো গুনাহ নাই, কোনো পাপ রাশি নাই। ঠিক একটা মানুষ যখন তওবা করে, চোখের পানি সারিয়া কান্না করে, তওবায়ে নাসুহা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে এমন ভাবে মাফ করে দেয়, ওই বাচ্চার মতো পবিত্রতাকে বানায়া দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। যেই সমস্ত মানুষেরা তওবা করে, তওবায়ে নাসুহা করে, আল্লাহ তো ক্ষমাকারী। তওবায়ে নাসুহা কাকে বলে? তওবায়ে নাসুহা করবার জন্য দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো চোখ দিয়ে পানি আসা লাগবে। দুই নম্বর শর্ত হলো আর কোনোদিন গুনাহ করব না, এইরকম সংকল্প করা লাগবে, আল্লাহ আর কখনো এই গুনাহটা করব না। আপনি গুনাহ করবেন, তওবা করবেন, এইরকম তওবা আল্লাহ তাআলা কোনোদিন কবুল করবে না।
আপনার তো এমন নিয়ত করতে হবে, আল্লাহ এই যে তওবা করলাম, জিন্দেগিতে আর কখনোই গুনাহ করব না।
আপনার তো এমন আল্লাহ এই করলাম আর কখনোই গুনাহ করব না।
এমন তওবা যদি আপনি করতে পারেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করবে।
তওবা যদি করতে পারেন তখন আল্লাহ পাক গুনাহ মাফ করবে।
সদ্য প্রসূত ভূমিষ্ঠ বাচ্চার মতো আল্লাহ আপনাকে পবিত্র বানাইয়া দিবে।
সদ্য ভূমিষ্ঠ বাচ্চার পবিত্র বানাইয়া দিবে।
তওবা শুধু করলেই হবে না যে আমি তো তওবা করেছি।
করলেই হবে না তওবা করেছি, তওবার নামটা সহজ না, সহজ কাজটা এমন ভাবে চোখের পানি ফেলে
তওবার নামটা এত সহজ না, তওবা জিনিসটার নাম যত সহজ কাজটা এত সহজ না। এমনভাবে ঘনিষ্ঠভাবে কাঁদতে হবে, চোখের পানি ফেলে আর বলতে হবে আল্লাহ আর কখনো করব না। যদি এমন ভিতরে আপনার সংকল্প হয়, এমন অবস্থা হয় আসলেই আর করবেন না, তখন আল্লাহ তাআলা মাফ করবে, নচেত আল্লাহ আপনাকে মাফ করবে না।
যদি এমন ভিতরে আপনার হয়, আসলেই আর আল্লাহ তাআলা মাফ করবে, নচেত আল্লাহ।